সালামুন আলাইকুম। কিছু কথা বলবো। পাঁচ ওয়াক্ত নামাজে আমাদের মুসল্লিরা মসজিদে গিয়ে ফরজ নামাজের পর যদি ইমাম সাহেবের কাছ থেকে দুটি করেও কোরআনের আয়াতের যদি তর্জমা শুনত, তাহলে তারা এই মসজিদ থেকে কোনো কিছু পেত, কোরআন সম্পর্কে জানত। এই কোরআন আল্লাহর উপদেশ, আল্লাহ বলছেন। কিন্তু দুর্ভাগ্য, আমাদের দেশের মুসল্লিরা তা জানতে পায় না। আসুন কোরআনের আয়াত অর্থ শুনি। সূরা ইউসুফ ইউনুস সূরা ইউনুস বাংলা অনুবাদ একুশ আয়াত থেকে। আর যখন আমি আস্বাদন করাই স্বীয় রহমত সে কষ্টের পর যা তাদের ভোগ করতে হয়েছিল, তখনই তারা আমার শক্তিমত্তার মাঝে নানান রকম ছলনা তৈরি করতে আরম্ভ করল। আপনি বলে দিন, আল্লাহ সবচাইতে দ্রুত কলা কৌশল তৈরি করতে পারেন। নিশ্চয়ই আমাদের ফেরেশতারা লিখে রাখে তোমাদের ছলচাতুরি। তিনিই তোমাদের ভ্রমণ করান স্থলে ও সাগরে, এমনকি যখন তোমরা নৌকার সময় আহরণ করো করলে আর তা লোকজনকে অনুকূল হওয়ায় হাওয়ায় বয়ে নিয়ে চলল এবং তাতে তারা আনন্দিত হলো। নৌকাগুলোর উপর এলো তীব্র বাতাস, আর সর্বদিক থেকে সেগুলোর উপর ঢেউ আসতে লাগলো এবং তারা জানতে পারল যে তারা অবরুদ্ধ হয়ে পড়েছে। তখন ডাকতে লাগলো আল্লাহকে, তার এবাদতে নিঃস্বার্থ হয়ে যদি তুমি আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করে তোলো, তাহলে নিঃসন্দেহে আমরা কৃতজ্ঞ থাকব। তারপর যখন তাদেরকে আল্লাহ বাঁচিয়ে দিলেন, তখনই তারা পৃথিবীতে অনাচার করতে আরম্ভ লাগলো অন্যায়ভাবে। হে মানুষ, শোনো, তোমাদের অনাচার তোমাদের উপর পড়বে। পার্থিব জীবনের সুফল ভোগ করে নাও, অতঃপর আমার নিকট প্রত্যাবর্তন করতে হবে। তখন আমি বাতলে দিব যা কিছু তোমরা করতে। পার্থিব জীবনের উদাহরণ তেমনই, যেমনই আমি আসমান থেকে পানি বর্ষণ করলাম, পরে তা মিলিত সংমিশ্রিত হয়ে তা থেকে জমিনে শ্যামল উদ্ভিদ বেরিয়ে এলো, যা মানুষ, জীব জন্তুরা খেয়ে থাকে। এমনই এমনকি জমিন যখন সৌন্দর্য সুষময় ময় ভরে উঠল, আর জমিনের অধিকর্তারা ভাবতে লাগলো এগুলো আমাদের হাতে আসবে, হঠাৎ করে তার উপর আমার নির্দেশ ছিল রাত্রে কিংবা দিনে, তখন সেগুলোকে কেটে স্তূপাকার করে দিল, যেন কাল এখানে কোনো কালও এখানে কোনো আবাদ ছিল না। এমনইভাবে আমি খোলাখুলি বর্ণনা করে থাকি নিদর্শনসমূহ সে সমস্ত লোকদের জন্য যারা লক্ষ্য করে। আর আল্লাহ শান্তি নিরাপত্তার আলয়ের প্রতি আহ্বান জানান এবং যাকে ইচ্ছা সরল পথ প্রদর্শন করেন। যারা সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে কল্যাণ এবং তারও চেয়ে বেশি। আর তাদের মুখমণ্ডলে আবৃত করবে না মলিনতা কিংবা অপমান। তারাই হলো জান্নাতবাসী, এতেই তারা বসবাস করতে থাকবে অনন্তকাল।
আর যারা সঞ্চয় করেছে অকল্যাণ অসৎকর্মের বদলায়, সে পরিমাণ অপমান তাদের চেহারাকে আবৃত করে ফেলবে। কেউ তাদেরকে বাঁচাতে পারে আল্লাহর হাত থেকে। তাদের মুখমণ্ডল যেন ডেকে দেয়া হয়েছে আধার রাতের টুকরো দিয়ে। এরা হলো দোজখবাসী, এরা এতেই থাকবে অনন্তকাল। আর যেদিন আমি তাদের সবাইকে সমবেত করব, আর যারা শকর করত তাদেরকে বলবো, তোমরা এবং তোমাদের শরীকরা নিজ নিজ জায়গায় দাঁড়িয়ে যাও, অতঃপর তাদেরকে পারস্পরিক বিচ্ছিন্ন করে দেব। তখন তাদের শরীকরা বলবে, তোমরা তো আমাদের উপাসনা বন্দেগী করোনি। বস্তুত আল্লাহ আমাদের তোমাদের মাঝে সাক্ষী হিসেবে যথেষ্ট, আমরা তোমাদের বন্দেগী সম্পর্কে জানতাম না। সেখানে প্রত্যেক থেকে প্রত্যেকে যাচাই করে নিতে পারবে যা কিছু সে ইতিপূর্বে করেছিল, এবং আল্লাহর প্রতি প্রত্যাবর্তন করবে যিনি তাদের প্রকৃত মালিক, আর তাদের কাছ থেকে দূরে যেতে থাকবে যারা মিথ্যা বলত।